দেখুন, আমাদের দেশে আইনের কি ক্ষমতা, একজন কৃষক কিভাবে একটি ট্রেনের মালিক হয়ে গেল, আজকে আমরা সেই আলোচনাটাই করব। একজন কৃষক কিভাবে একটি ট্রেনের মালিক হতে পারেন, আজকে সেই আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরব। এটা একটা ভীষণই ইন্টারেস্টিং, খুবই একটা সুন্দর একটা গল্প নয়, এটা অরিজিনাল ঘটনা। সেই অরিজিনাল ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরব। এটা অনেকেই জানেন, আবার অনেকেরই জানা নেই। তো আমি আজকে এই জিনিসটা, এই খবরটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আইনেরই এটা খবর। কি বলছে, একজন কৃষক থেকে একটি ট্রেনের মালিক। আপনারা সবাই জানেন ভারতবর্ষে ট্রেন পরিষেবা পরিচালিত হয় ভারত সরকার দ্বারা, রেল পরিষেবা পরিচালিত হয় ভারত সরকার দ্বারা। এখানে প্রাইভেট সাধারণ মানুষের কোনো অবস্থান নেই, সাধারণ মানুষের কোনো রাইট নেই, সাধারণ মানুষের কাছে কোনো রকম ক্ষমতা দেওয়া নেই যে সাধারণ মানুষ প্রাইভেটে মানে নিজস্বভাবে একটা ট্রেন ক্রয় করবেন বা পরিচালনা করবেন, সেই জায়গাটা এখনও নেই। তো ভারত সরকার সম্পূর্ণভাবে নিজের দায়িত্বেই এই ভারতীয় ট্রেন রেল পরিষেবা পরিচালনা করে থাকেন। কিন্তু তার মধ্যে একজন ব্যক্তি, নাম ওনার সর্দার সম্পূরণ সিং, তিনি হয়ে গেলেন একটি ট্রেনের মালিক। শুনতে অবাক লাগে, কিন্তু শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আর সেই সত্যটা কিভাবে এলো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমরা জানবো সম্পূরণ সিং কি, কিভাবে তিনি এই একটি ট্রেনের মালিক হলেন, সঙ্গে একটি স্টেশনের মালিক হলেন, কিভাবে হলেন সেই ঘটনাটাই বলবো। এটা মনে হচ্ছে একটা সত্যি একটা অবিশ্বাস্য স্বপ্ন, কিন্তু এটা একদম চরম বাস্তব। এটা অর্ডার হয়েছিল, সেই কোর্ট অর্ডারের দ্বারা ওনাকে সম্পূরণ সিংকে মালিক করা হয়েছিল। চলুন দেখে নেওয়া যাক ঘটনাটা কি। ঘটনার সূত্রপাত হয়েছিল 2007 সাল থেকে, 2007 থেকে, যখন লুধিয়ানা চণ্ডীগড় রেল ট্র্যাক কনস্ট্রাকশনের কাজ চলছিল। রেল ট্র্যাক বসানো, রেলের যে ট্র্যাক বসানোর কাজ সেটা চলছিল লুধিয়ানা থেকে চণ্ডীগড়ে। সেই সময় জমি অধিগ্রহণ, প্রাথমিকভাবে আপনারা জানেন রেলের ট্র্যাক বসাতে গেলে জমি অধিগ্রহণ করতে লাগে। সেক্ষেত্রে ক্ষতিপূরণ বাবদ জমির যে মূল্য ধার্য করা হয় সেই মূল্য সাধারণত কাকে দেওয়া হয়, সেই মূল্য চাষিকে, যার যার জমি নেওয়া হয় সরকার দ্বারা অধিগ্রহণ অ্যাকোয়ার করা হয় বা অধিগ্রহণ করা হয়, সেক্ষেত্রে তাকে একটা করে অ্যামাউন্ট দেওয়া হয়। এক্ষেত্রে অ্যামাউন্ট ধার্য হয়েছিল কত? 25 লক্ষ টাকা প্রত্যেক একর, 1 একর জমির জন্য 25 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছিল। আর সেই এরিয়ার মধ্যেই সম্পূরণ সিংয়ের জমি ছিল। তো স্বাভাবিক তিনিও পাবেন 25 লক্ষ টাকা।
কিন্তু সমস্যাটা বাধে কোন জায়গায়? ঠিকই চলছিল সব কিছু, কিন্তু সমস্যাটা যেখানে তৈরি হলো সেখানে ঠিক তার পাশের এলাকাতে যখন জমি অধিগ্রহণ করছিল রেল কর্তৃপক্ষ, নর্দার্ন রেল কর্তৃপক্ষ, তো সেই সময় সেই পাশের যে জমির ভ্যালু দেওয়া হচ্ছিল একর প্রতি 71 লক্ষ টাকা, 71 lakhs পার একরে। সম্পূরণ সিং বুঝলেন, খবরটা এসেছিল তার কাছে, তিনি বুঝলেন তিনি ডিপ্রাইভড হচ্ছেন, মানে তিনি ঠকছেন। তিনি জানালেন, রেল কর্তৃপক্ষকে জানিয়েছিলেন। সম্পূরণ সিং যখনই এই ধরনের অর্থের পার্থক্যের কথা শুনলেন, তিনি রেল কর্তৃপক্ষকে সমস্ত কিছু জানালেন, কিন্তু কেউই তার কথায় কর্ণপাত করেননি। অন্যথায় মানে তার কথা কেউ শুনছেই না, পাত্তাই দিচ্ছে না, ঠিক আছে, যা হয়ে থাকে, সরকারের দ্বারা কাজ হচ্ছে, সাধারণ মানুষের কি করতে পারে, সাধারণ মানুষের কত দূর আর ক্ষমতা আছে। কিন্তু দেশে মাথায় রাখতে হবে, দেশে আইন ব্যবস্থা বলে একটা স্বতন্ত্র ব্যবস্থা আছে, যেটা সরকার দ্বারা পরিচালিত নয়। আইন ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন একটা মাধ্যম, যার মধ্যে দিয়ে মানুষ, হ্যাঁ, যখন কোনোভাবে কোথাও ঠকে যাচ্ছে, কোনো মনে হচ্ছে কোনোভাবে কোথাও প্রতারিত হচ্ছে বা কোনোভাবে কোনোভাবে ভুক্তভোগী হচ্ছে, খারাপভাবে ভুগছেন কোনো কিছু ব্যাপারে, তো সেক্ষেত্রে আইনের সাহায্য তিনি নিতে পারেন। আমাদের দেশের সমস্ত মানুষ, অনেক মানুষ আছেন যারা আইন কী জিনিস, কতটা ক্ষমতা আইনের সেটা জানে না, তাদের জানা নেই, তাদেরকে জানানো হয়নি বা তাদের জানা নেই। যাই হোক, তো সেক্ষেত্রে কিন্তু কি হয়, অনেক মানুষ ওইভাবেই সহ্য করে নেয় যে ঠিক আছে, সরকার করছে, সরকারের বিরুদ্ধে গিয়ে কিভাবে করব, সরকারই তো সব। না, সরকার সব নয়, সরকার ছাড়া, সরকার একটা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা ভাগ। সরকার যেমন বিচার ব্যবস্থাকে পরিচালনা করে না, অথচ বিচার ব্যবস্থা যা অর্ডার দেবে সেক্ষেত্রে সরকার মানতে বাধ্য। আর এটাই এখানে প্রমাণিত হয়েছে। তো তিনি বাধ্য হয়ে যখন দেখলেন, সম্পূরণ সিং যখন দেখলেন এই ধরনের ঘটনা, আচ্ছা, তার আগে আপনাকে জানাই সম্পূরণ সিং কোথাকারের বাসিন্দা। চলুন দেখে নেওয়া যাক, দেখে নেওয়া সম্পূরণ সিং কে। চলুন দেখে নেওয়া যাক এই ব্যক্তিকে, তিনি কোথায় বসবাস করেন, ওনার বয়স কত, ইত্যাদি ইত্যাদি। ঘটনা, উনি হচ্ছেন পাঞ্জাবের বাসিন্দা, পাঞ্জাবের লুধিয়ানার কাটনা ভিলেজের বাসিন্দা। এনার বয়স 45 ঊর্ধ্ব, মানে 45-এর উপরে। এখন আরও অনেক বয়স হয়ে গেছে। এটা ঘটনাটা হয়েছিল 2007 সাল এবং তারপরে 15 সালে পর্যন্ত রেকর্ড ইয়ে করা হয়েছে, নথিভুক্তিকরণ করা হয়েছে। যাই হোক, 2007 সালে যে রেল অধিগ্রহণ হচ্ছিল, সেক্ষেত্রে সম্পূরণ সিং বুঝলেন যে তিনি ঠকছেন। তিনি রেল কর্তৃপক্ষকে জানালেন সমস্ত ঘটনা, কিন্তু তার কোনো রকম সুরাহা তিনি পাননি।
তারপরে কি করলেন, লাস্টে বাধ্য হয়ে যখন দেখছেন কোনো দিক থেকে কোনো সুরাহা পাচ্ছেন না, তখন তিনি আইনি লড়াই শুরু করে প্রাথমিক স্তরেই সম্পূরণ সিংয়ের জয় হয় এবং জয়ী হয়ে তিনি কোর্ট তাকে কি বলেছে, কোর্ট নর্দার্ন রেলওয়ে কর্তৃপক্ষকে অর্ডার দেয় যে উনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে 50 লক্ষ টাকা, ওকে কম্পেনসেশন হিসাবে প্রত্যেক একর জমির জন্য পূরণ করে দেওয়া হোক। কিন্তু বিভিন্ন আইনি জটিলতায় সেই অ্যামাউন্টটা আবার আটকে যায়, সরকার তাকে দিয়েও সরকার তাকে দেয়নি বা তিনিও পাননি। সেই অর্থ একবার অর্ডার হয়ে গেছে, সেই অর্থ যতদিন ধরে পেন্ডিং থাকবে ততদিন ধরে সেই অর্থের ভ্যালু বাড়তে থাকবে। তো বাড়তে বাড়তে অ্যামাউন্টের মানে টাকার অঙ্কটা এসে দাঁড়ালো 1 কোটি 7 লক্ষ টাকা। 1.7 লক্ষ টাকায় এসে দাঁড়ালো। এই আইনি লড়াই আরও জটিলতা বেড়ে যায় 2012-র পর থেকে। কোর্ট 2015-র মধ্যে, 2012 সালে কোর্ট একদম ফাইনাল ডিক্রি দিয়ে অর্ডার জারি করে দেয় 2015-র মধ্যে সমস্ত পাওনা অর্থ রেলওয়ে কর্তৃপক্ষকে মিটিয়ে দিতে টাইম বেঁধে দেয়। রেলওয়ে কর্তৃপক্ষ ওই সময়ের মধ্যে সম্পূরণ সিংকে টাকা দিয়েছিল, কিন্তু পুরো টাকা দেয়নি। কত টাকা দিয়েছিল? 42 লক্ষ টাকা মতো পেমেন্ট করেছিল। আর যখনই কোর্টের এই অর্ডার রেলওয়ে কর্তৃপক্ষ পুরোপুরিভাবে না মানলেন, তখন কি হলো, এতদিন ধরে চলা একটা মামলা কোর্ট অর্ডার মানছে না, তাহলে লোকটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া যায়? সেটা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ জসপাল ভার্মা লুধিয়ানা স্টেশন অ্যাটাচ করার অর্ডার দেয়। লুধিয়ানা স্টেশনটাকেই অ্যাটাচ করে দেয়, ট্রেন স্টেশনটাকেই অ্যাটাচ করে নেয় এবং তার মালিকানার সত্ত্ব সম্পূরণ সিংকে দেওয়ার অর্ডার করে দেয়। লুধিয়ানা স্টেশনটাকেই অ্যাটাচ করে দেওয়া হয় এবং তার মালিকানার সত্ত্ব দিয়ে দেওয়া হয় এই সর্দার সম্পূরণ সিংকে। সঙ্গে সঙ্গে শুধু এখানেই শেষ নয়, সঙ্গে আরও কি, দিল্লি অমৃতসর স্বর্ণ শতাব্দী এক্সপ্রেস চলে। স্বর্ণ শতাব্দী এক্সপ্রেসের একটি ট্রেনকে সম্পূরণ সিংয়ের নামে করে দেওয়ার অর্ডার করে দেওয়া হয়। কোর্ট অর্ডার, এটা তো মানতেই হবে। তাই কিছু সময়ের জন্য হলেও সম্পূরণ সিংয়ের নামে লুধিয়ানা স্টেশন ও দিল্লি অমৃতসর শতাব্দী এক্সপ্রেসের মালিকানা সত্ত্ব দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সর্বসাধারণের কথা চিন্তা করে আবার কিছু সময় পরে তা রিলিজ করে দেওয়া হয়। ইঞ্জিনিয়ার এবং বোর্ড গঠন করে যখন দেখা যায় এটা খুবই একটা অসুবিধাজনক ব্যাপার হয়ে দাঁড়াবে সাধারণ মানুষের পক্ষে, তো তার জন্য সেটাকে আবার রিলিজ করে দেওয়া হয়। এটা কিছু কোর্ট প্রসিডিংস চলেছিল সেটা সম্পর্কে, সেই ব্যাপারে। তো পরবর্তীকালে এটা আরও কন্টিনিউ চলে, বিচার ব্যবস্থা এখনও কমপ্লিটলি ইয়ে না হয়, এখনও বিচারাধীন বিষয়টা বিচারাধীন থেকে গেছে। তো সেক্ষেত্রে সেটা এখনও কমপ্লিটের জায়গায় আসেনি, কমপ্লিট। তো আলটিমেট আমি আপনাদের যেটা খবর দিতে চাইলাম, একজন সাধারণ মানুষ, একজন পাবলিক, হ্যাঁ, তিনি কখনোই আমাদের দেশের আইন অনুযায়ী তিনি একটা ট্রেন পারচেস করার জায়গায় থাকেন না। এখানে সরকার দ্বারাই ট্রেন পরিচালিত হয়, রেল ব্যবস্থা পরিচালিত হয় ভারতবর্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে কোর্ট কি করলো, সম্পূরণ সিংকে একটা প্রপার্টি অ্যাটাচ করে, সরকারের প্রপার্টি, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রপার্টি, রেলওয়ে অথরিটির প্রপার্টি অ্যাটাচ করে সেটাকেই বলেছিল, আপনারা যদি টাকা এই ব্যক্তিকে না দেন তাহলে এই সম্পত্তি ওনার নামে দিয়ে দেওয়া হলো, অ্যাটাচ করে দেওয়া হলো, তো ওনার নামে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। এবার উনি তো ট্রেন একটা বড় নিয়ে কী করবেন, অ্যাটাচমেন্ট তো হয়েছে। এবার সেক্ষেত্রে আরও কথা হয়েছিল যে ঠিক আছে, ওনার তো ট্রেন নেওয়ার প্রয়োজন নেই, ট্রেনটা নিয়ে উনি কীভাবে বাড়ি পর্যন্ত যেতে পারেন। তো সেক্ষেত্রে এই প্রপার্টি যেটা, সেটাকে অকশান করে দেওয়া হবে, ট্রেনটাকে অকশান করে সেল আউট করে দেওয়া হবে, বিক্রি করে দেওয়া হবে। বিক্রি করে যে অর্থ পাওয়া যাবে সেই অর্থ দিয়ে ওনার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ করে দেওয়া হবে। এটাই কোর্টের আদেশ ছিল। তাহলে আপনারা জানলেন একজন কৃষক থেকে একটি ট্রেনের মালিক কিভাবে হলেন, এটা কোর্টের অর্ডারে হলো। তো আইনের কি ক্ষমতা সেটা আপনি দেখতে পেলেন। যাই হোক, এই ধরনের আরও কিছু কিছু ঘটনা, আরও বিভিন্ন ধরনের কিছু ক্রুয়েল, মানে মারাত্মক কিছু ঘটনা, মার্ডার কেস, আর আরও সব যেগুলো ল্যান্ডমার্ক জাজমেন্ট রয়েছে সুপ্রিম কোর্টের এবং বিভিন্ন বিভিন্ন স্টেটের হাইকোর্টে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। সেগুলো আপনাদের আশা করি ভালোও লাগবে শুনতে, জানতে, এই খবরগুলো জানলে। এছাড়া আপনাদের যদি কোনো নিজস্ব কোনো ধরনের প্রবলেম থেকে থাকে আইনগত ব্যাপারে, আপনারা আমাদেরকে জানান, কমেন্ট করুন, আমাদেরকে ইমেল করে জানান। আমরা গ্রুপ অফ অ্যাডভোকেটস, লয়ার্স, আমরা একসাথে কাজ করি। আমরা কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কোর্টে আমরা কাজ করি। তো আমরা আশা করি আপনাদের সেই জায়গাটা চেষ্টা করব সুরাহা যদি করে দিতে পারি। তো সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু এইসব ব্যাপারে জানার থাকলে, কোনো আইনগত জটিলতা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখলেন। তো আজকে এত অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনারা নতুন কোনো খবর বা কোনো নিউজ নিয়ে আমরা আসবো আপনাদের সামনে, আইনি ব্যাপার নিয়ে। তো সেগুলো আপনারা আপডেটগুলো জানতে পাবেন।